হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব পুরুষদের মুখের কালো দাগ দূর করার সেরা ক্রিমের নাম। কিন্তু তার আগে আমি আপনাদের সাথে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যেগুলো একটা ক্রিম কেনার আগে সবার প্রথমে আপনাদের জানা দরকার। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সেরা ক্রিমের নাম, কোন উপাদান সবচেয়ে কার্যকর, প্রতিটি স্কিন টাইপের জন্য কোনটি ক্রিম বা কোনটি উপাদান কার্যকর সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। ব্যবহার করার টিপস এবং ভুল পণ্য কেনা এড়িয়ে চলার একটা গাইড আমি আপনাদেরকে বলে দিব। পুরুষ মানুষের মুখের দাগ কমানোর জন্য যেটা ক্রিম আপনারা ব্যবহার করবেন সেই ক্রিমের মধ্যে কি কি উপাদান থাকা দরকার সবার প্রথমে সেটা জেনে নেই। যেমন নিয়াসিনামাইড, যেটা দাগ ও হাইপার পিগমেন্টেশন কমায়, ত্বকের রং সমান করে, অয়েল কন্ট্রোল করে। দুই নম্বরটা হলো ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ত্বক উজ্জ্বল করে, সান ড্যামেজ থেকে সুরক্ষা দেয়, নতুন দাগ পড়া প্রতিরোধ করে। স্যালিসাইলিক অ্যাসিড, যেটা ভ্রূণ শুকাতে সাহায্য করে, পুরনো ভ্রূণের দাগ হালকা করে, মৃত কোষ পরিষ্কার করে। কোজিক অ্যাসিড মুখের পিগমেন্টেশন ও দাগ হালকা করে, মেলানিন উৎপাদন কমায়। 5 নম্বরটা হলো লিকোরাইস এক্সট্রাক্ট, প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল করে, ডার্ক স্পট কমাতে সাহায্য করে। অ্যালোভেরা ত্বক শান্ত রাখে, ময়েশ্চার দেয়, ভ্রূণের দাগ ও জ্বালাভাব কমায়। 7 নম্বরটা হলো এসপিএফ, যেটার মানে হলো সান প্রোটেকশন ফ্যাক্টর, যেটা থাকলে আপনি যখন রোদে বার হবেন, রোদের সময় আপনার মুখের সেল বা মুখের ত্বককে সুরক্ষা দিবে এই সান প্রোটেকশন ফ্যাক্টরে। উপাদান বাছাই করার টিপস, যখন আপনারা ক্রিম কিনতে যাবেন তখন যদি আপনাদের ত্বকে ভ্রূণের দাগ বেশি থাকে তখন স্যালিসাইলিক অ্যাসিড এবং নিয়াসিনামাইড থাকা একটা ক্রিম খুঁজুন। যদি আপনাদের মুখের ত্বকে রোদে পড়া বা পিগমেন্টেশন বেশি থাকে তাহলে ভিটামিন সি, কোজিক অ্যাসিড এবং এসপিএফ থাকা কোনো ক্রিম খুঁজুন। যদি আপনাদের মুখে সেন্সিটিভ স্কিন থাকে তাহলে অ্যালোভেরা এবং লিকোরাইস এক্সট্রাক্ট থাকা ক্রিম একটা বেছে নিন। সবশেষে আমি আপনাদের জন্য বা ছেলেদের জন্য স্পেসিফিক যেটা ছেলেরা ইউজ করবে সেটার জন্য আমি দুইটি ক্রিম বাছাই করছি অতি কম দামে, যাতে আপনাদের খরচ কম হয় আর ভালো একটা রেজাল্ট পান। তো আপনাদের স্কিন অনুযায়ী যেভাবে আমি উপরে বললাম সেভাবে আপনারা অ্যাপ্লাই করতে পারেন।